এই ভিডিওটা 25শে ডিসেম্বরের দিনের ভিডিও, তো রেডি করতে একটু দেরি হলো। তো সকালবেলা সেই দিন খাওয়া হয়েছিল কেক, এটা হচ্ছে ছানার কেক, আর হয়েছিল এমনি নর্মাল কেক। আর সকালবেলায় ঘুগনি আর পাউরুটি, তো সেটা শেয়ার করা হয়নি। তো সকালবেলা সবাই মিলে পাউরুটি ঘুগনি খাওয়া হয়েছিল। তারপর দুপুরবেলার রান্না শুরু। দুপুরবেলা রান্না হয়েছিল যে এখানে পাবদা মাছ শিম আলু দিয়ে, এটা মায়ের জন্য, জ্যান্ত মাছ যেহেতু অন্য মাছ খায় না। আর এটা করা হয়েছিল ট্যাংরা মাছের ঝাল, বড় বড় ট্যাংরা, ভীষণ ভালো হয়েছিল খেতে। ধনে পাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, ব্যাস এইভাবেই বানানো হয়েছিল ট্যাংরা মাছের ঝাল। আর এখানে আরও অনেক রকম মাছ হয়েছিল। আর এখানে আরেকটু হবে যে ট্যাংরা মাছের ঝাল রেডি হয়ে গেছে, ফ্রেশ কাচকি মাছ টমেটো দিয়ে। তো এখানে দিয়ে দেওয়া হলো রাঁধুনি ফোড়ন, দিয়ে দিলাম কাঁচা টমেটো। তারপর টমেটোটা একটু ভাজা হয়ে গেলে মাছটা তো আগে ভালো করে, খুব ভালো করে ভেজে নিয়েছি, যেহেতু খুব ফ্রেশ মাছ এই জন্য একটু এইরকম করে রান্না করলে ভালো লাগে। এখানে মশলা হিসেবে নেওয়া হয়েছে অল্প জিরে আর অল্প আদা আর রাঁধুনি বাটা। এই ছোটো ছোটো মাছগুলো এইরকম রাঁধুনি বাটা দিয়ে ভীষণ ভালো লাগে। আর ফোড়নে তো রাঁধুনি দেওয়া হয়েছিল, ব্যাস নুন হলুদ দিয়ে এইবার টমেটোটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে মাছগুলো দিয়ে দেওয়া হলো। ব্যাস অল্প করে একটু অল্প অল্প হালকা পাতলা ঝোল ঝোল থাকবে, একদম কম, তবে খুব ভালো লাগে এই রকম টাইপের। তো আজকে দুপুরের মেনুতে এই ছিল পাবদা মাছ, এদিকে ছোট কাচকি মাছ আর ট্যাংরা মাছ। মাছ খেতে তো আমি ভীষণ ভালোবাসি, তো মাছে আমার অরুচি নেই, মাংসতে অত পছন্দ করি না, তবে বেশি ফ্রেশ মাছ খেতে বেশি পছন্দ করি। আর এগুলো তাই ছিল। তারপর দুপুরের খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে যাব আমরা একটু বেড়াতে। নামানোর আগে ধনেপাতা দিয়ে দেওয়া হলো, ওই জন্য তাড়াতাড়ি করে আজকে রান্না সেরে নেওয়া হয়েছে। আর করা হয়েছিল লাউয়ের ঘন্ট, লাউয়ের ঘন্টটাও অপূর্ব হয়েছিল মাছের মাথা দিয়ে। তো রেডি আজকে দুপুরের মেনু সমস্ত কমপ্লিট। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে আমরা চললাম। এটা হচ্ছে রানাঘাট ফুলবাগান, না জায়গাটা হচ্ছে চাপড়া, জায়গাটার নাম হচ্ছে চাপড়া। যারা আশেপাশে থাকো তারা তো জানবেই, তবে আমি তো আশেপাশে থাকি না, আমি দূরেই থাকি। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আমরা যেই দিন গেলাম সেই দিনই লাস্ট ছিল 25শে ডিসেম্বরের আগের দিন, এন্ট্রি ফি নেয়নি, পরের দিন থেকে এন্ট্রি ফি চালু হয়ে গেছে। তো কেমন লাগলো কমেন্ট করে বলবে। টাটা।